সবাইকে গুড মর্নিং। দেখো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই একটা কারণে। দেখো কটা বাজে, সাড়ে সাতটা বাজতে যায়। বলো একটু গুড মর্নিং, বলো গুড মর্নিং বলতে হয়, তুমি জানো না? হুম, বলো গুড মর্নিং।
Good morning.
দেখো আজকে সকালেও চলে যাব, মা কিছুতেই যেতে দিচ্ছে না, দিদাও। আর ভীষণ একটা খারাপ খবর সকাল সকাল পাওয়া গিয়েছে, এর জন্য আরোই বেশি মনটা খারাপ। তাই তো শোনা। আর এদিকে দেখো আমার ছেলে কি করছে।
আর এখানে মা কচু পাতা বাছতেছে, মানে আমি বলেছি একটু কচু পাতা সিদ্ধ খাবো আর কি, ওই কারণে মা দেখো বেছে দিচ্ছে, দিদি রান্না করছে ওইদিকে, ওই জন্য মা বেছে দিচ্ছে। আর আমি আর মা বসে বসে গল্প করছি। তারপরে তো আমাদের অনেক কিছু রান্না হয়েছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি যেহেতু মনটা অনেকটাই খারাপ ছিল। তারপরে এই যে বিকালে চলে আসছে, এখন বাজে চারটে দশ, বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর চলে এসেছি ঘরের কাছাকাছি, মামা খানটাক নিচ্ছে, আমি খানটাক নিচ্ছি, ছেলেকে যেহেতু হেঁটে হেঁটে আসছি বাড়িতে। ফাইনালি দেখো বাড়িতে চলে এলাম।
তো দেখো বাড়িতে চলে এসেছি, মনটা তো খারাপই লাগছে। চারটে পনেরোতে বেরিয়েছি, চারটে চল্লিশও বাজেনি, পঁয়ত্রিশেই ঢুকে গেছি। অনেকক্ষণই এসছি, জামা কাপড় ছেড়েছি, জামা কাপড় ছেড়েছি, বসে আছি, ভাল লাগছে না। সেই নিজের সংসারে ফিরে এলাম। মেয়েদের বাপের বাড়ি দুদিনের জন্য। অনেক দিন হয়ে গেল মাদের বাড়িতে যাইনি, তাই আজকে গেলাম। আমি কালকে গিয়েছিলাম। খুব একটা খারাপ খবর।
বন্ধুরা বাবার বাড়িতে শুয়ে বসে থেকে আর শ্বশুর বাড়ি এসে রান্না করতে হচ্ছে, এটাই তো মেয়েদের, বাবাই পড়ে যাচ্ছিল, মেয়েদের জীবন।
এখানে আমড়াটা দেখো, বিলুতি আমড়া, পুরো মিষ্টি যেরকম আর পুরো পেকে গেছে, মনে হচ্ছে আম পুরো। তো সেটাই আমরা কেটে খাওয়া দাওয়া করেছি। আর এখন বসেছি লুডো খেলতে। চলো সবাইকে বলি টাটা বাই।